হেফজ বিভাগ তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তুরান শেখ। চলে আসতে হবে। হেফজ বিভাগ তৃতীয় স্থান মোহাম্মদ তুরান শেখ। শেখ শেখ হাতে দিলে স্যার আছে, এগুলো দিয়ে আসো।
প্রথমটা শুরু করো।
হুম, এটা সব। মোহাম্মদ তুরান শেখ। দ্বিতীয় স্থান অধিকার করেছে
ছবি সহ
আবদুল্লাহ আনসারি। সমস্যা নেই, আবদুল্লাহ আনসারি। হুম, জাযাকাল্লাহ। দ্বিতীয় স্থান আবদুল্লাহ আনসারি। প্রথম স্থান মাহিদুল ইসলাম। মাহিদুল ইসলাম, খুব দ্রুত আসতে হবে, খুব দ্রুত আসতে হবে। কেরাত বিভাগ প্রস্তুত সবাই ইনশাল্লাহ। তৃতীয় স্থান মাহিদুল হাসান রনি। কেরাত বিভাগ তৃতীয় স্থান মাহিদুল ইসলাম রনি। দ্বিতীয় হুসাইন বিন হাফিজ। হুসাইন বিন হাফিজ। চেয়ারগুলো এনে সরাই, সবাই দাঁড়ালে সমস্যা নেই, সবারই দিয়ে। হুসাইন বিন হাফিজ। প্রথম স্থান সাকিব আল হাসান।
কেজি দুটোটা দেয়, কেজি দুটোটা দিয়ে না।
হ্যাঁ, সাকিব আল হাসান। তৃতীয় শ্রেণী, সামনে জায়গায় পাওয়া যাচ্ছে, সমস্যা নেই। তৃতীয় স্থান, তৃতীয় শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে সানজিদা নাওরিন রাকা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মা বিনতে মেধা।
দাঁড়ান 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 দাঁড়ান।
প্রথম স্থান সাফিউর রহমান। প্রথম স্থান অধিকার করেছে সাফিউর রহমান। তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার সাফিউর রহমান। হ্যাঁ, সবাই রেডি? ওই দাঁড়ায় থাকলে হলো আর কি, সমস্যা নেই, দিয়ে দেন, ঝামেলা করে লাভ নেই।
আরেকজন আসেন, আরেকজন আসেন।
এবার দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে মিরাজুল মুমিন। তৃতীয় স্থান অধিকার করেছে মিরাজুল মুমিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে জুবাইর ইসলাম মাহিম। দ্বিতীয় স্থান জুবাইর ইসলাম মাহিম। সম্ভবত অনুপস্থিত আছে। কই কই দূরে চলে আসো। ফাদার অ্যান্ড মাদার উভয় প্রাইমারি টিচার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাহরুখ কিন্তু রোদ সহ্য করতে পারতেছে না, কোনো বিকল্প
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প সময় হয়ে যাবে, এটাই শেষ। প্রথম স্থান ইফাতার আনিশা, দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে ইফাতার আনিশা। হ্যাঁ, দিয়ে দেন। প্রথম শ্রেণী তৃতীয় স্থান সাদিয়া আক্তার, সাদিয়া আক্তার কই?
ছোট মানুষ,
হ্যাঁ আসো, একটু ফাঁকা করে দিতে হবে। হাফিজ ভাই মাঝখানে বসলে তো ফুলাফানি ডিস্টার্ব হয়ে যাবে।
এদিকে নাও, এদিকে
দ্বিতীয় স্থান অধিকার করেছে আফরিন ইসলাম মিমি, আফরিন ইসলাম প্রথম শ্রেণী দ্বিতীয় স্থান আফরিন ইসলাম। প্রথম শ্রেণী প্রথম স্থান
আসো আসো,
মুহতাসিম বিল্লাহ অনুপস্থিত, মোহাম্মদ মুহতাসিম বিল্লাহ অনুপস্থিত। শিশু দ্বিতীয় বর্ষ
এবার আরেকটা আসো, আসো আরেকবার।
মুহতাসিম বিল্লাহ অনুপস্থিত।
এই একজন আরেকজন উচিত।
দ্বিতীয় বর্ষ শিশু দ্বিতীয় বর্ষ তৃতীয় স্থান মেহরিমা আক্তার, মেহরিমা আক্তার।
আচ্ছা,
দ্বিতীয় স্থান মালিহা।
এটা ভেঙে দাও, ভেঙে দাও।
না, এই যে এখানে তো তা আসে না, এই যে
এই যে এই যে এই যে এইটা স্থান।
দ্বিতীয় স্থান, হ্যাঁ মালিহা।
এই যে
হুম, দ্বিতীয় স্থান মালিহা।
মেহরিন কই? মেহরিন আক্তার,
প্রথম স্থান অধিকার করেছে পারভেজ শেখ, পারভেজ শেখ শিশু প্রথম বর্ষ। অভিভাবকরা কি জেগে আছে না ঘুমাইছে?
পারভেজ তোমার নাম? দাও। হ্যাঁ
তৃতীয় স্থান আফিয়া, আফিয়া তৃতীয় স্থান আফিয়া, আফিয়া বিনতে ইমরান।
আছে।
হ্যাঁ,
অভিভাবক যারা আছেন একটু মারহাবা বলেন।
দ্বিতীয় স্থান হুম
মেধা তালিকায় সবচেয়ে বেশি কে পারছে তারে একটু ছাড়িয়ে দেবো আমরা, দ্রুত কর।
আচ্ছা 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 মহসিনা, দ্বিতীয় স্থান মহসিনা অনুপস্থিত। প্রথম স্থান সিনিয়া আক্তার জিম, সিনিয়া আক্তার। থ্রির যে স্টুডেন্টগুলো আসো সবাই সামনে চলে আসো। ক্লাস থ্রির আমাদের বিদায় শিক্ষার্থী যারা আছো সবাই সামনে চলে আসো, সবাই সামনে, ক্লাস থ্রি।
এরাই
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের এই বাচ্চাগুলো যখন প্রথমে এখানে ভর্তি হয়েছিল এরা ডাইন বাম চিনত না। অনেকে প্রস্রাব আসলে পায়খানা আসলে বলতে পারতো না, এদের কি ভালো লাগে কি ভালো লাগে না তাও বলতে পারতো না। ক্লাসে কান্না করতো, আব্বা এনে বসে বসিয়ে রাখতো, মা এসে বসে থাকতো। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আজকে বড় হয়েছে। আমাদের বিদায়ী স্টুডেন্ট তারা, এদের জন্য আপনাদের সকলের কাছে প্রাণ খুলে দোয়া চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এদের প্রত্যেককে দায়ী আল্লাহ হিসেবে কবুল করেন, সুন্নাত মাফিক জীবন যাপন করার তৌফিক দান করেন। আল্লাহ পাকের কাছে সবার এদের এদের জন্য দোয়া কামনা করছি। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ।
তোমাকে ভালোবাসি বলে আমার এই মন, আমার হৃদয় যায় ছুটে যায় দূর মদিনায়। হাজার সালাম জানাই নবী গো তোমায়, যায় ছুটে যায় মন ছুটে যায় দূর মদিনায়। তোমাকে ভালোবাসি বলে আমার এই মন, আমার হৃদয়। দেখিনি কভু তোমাকে, শুনেছি সবার মুখে, তুমি নবীদের মাঝে শ্রেষ্ঠ নবী। আসেনি কেন তখন মক্কা মদিনাতে? তবেই কোরবান হতো আমারই সবই। পাগলেই।